হ্যাঁ গো, হ্যাঁ গো, আমি চণ্ডাল। আমার শ্মশানে মানুষ পড়ে, শয়তান পড়ে, ভগবান পড়ে। আজ আজ তোর পড়ার পালা।
কে ওখানে?
বাপ, তোর চন্দ্রপুরের কেষ্টর বাপ।
কে তুমি সাধক?
আমি পিনাকপাণির ডমরু ত্রিশূল, ধর্মরাজের দণ্ড। আমি চক্র মহাশঙ্খ প্রণবনাদ প্রচণ্ড। আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য। আমি দাবানল দাহে দহন করিব বিশ্ব।
চণ্ডাল!
হ্যাঁ গো, হ্যাঁ গো, আমি চণ্ডাল। আমার শ্মশানে মানুষ পড়ে, শয়তান পড়ে, ভগবান পড়ে। আজ আজ তোর পড়ার পালা।
পালিয়ে
যদা যদা ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।